মৈনাক কত ভালো ছেলে, তোমরা দেখেছো? এই দেখো বাসনগুলো রাখা আছে, সব একটা একটা করে ঝুড়িতে তুলছে। এই দেখো তুলেছে, তুলো তো, সব কটা তুলবা। ভেঙে গেছে ওটা, ওটা তুলে দাও, ওটাও তুলে দাও, ঠিক করে তুলো। হ্যাঁ, দুই হাত দিয়ে তুলো। হ্যাঁ চলো, সব আস্তে আস্তে। সে ছেলে কত ভালো কাজ করে, কত কাজ করে। হুম, রেখে দাও। হ্যাঁ নাও, তুলো তুলো তুলো, তুলছ? হ্যাঁ, এই দেখো আরো আছে, আরো আছে। থালাগুলো তুলবে এবার। হুম, থাক, সবগুলো তুলে দাও, বাটিগুলো তুলে দাও। হুম, দেখো দু বছর বয়সেই মৈনাক কত কাজ করে। তোমাদের কারা করে একটু কমেন্ট করে জানিও, বলো। ছেলে কত ভালো, এই দেখো সুন্দর করে রাখে। সব কটা তুলবা কিন্তু। হ্যাঁ, ওই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে যাও, দিয়ে ওইখান থেকে তুলো ওই কাপগুলো। যাও, ওই দিক দিয়ে যাও।
এখন বাসন ছিল।
হ্যাঁ, দিদার কাজ করে দিচ্ছে দেখো।
তাই তো, কত কাজ করছে।
তুলো তুলো, সব তুলো, দিয়ে আবার স্নান করবা।